আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বরাবরের মতো কিছু কবুতর নিয়ে আসছি, দেখছেন। আর আমার লোকেশন হলো সাতক্ষীরা জেলা, শ্যামনগর থানা, শ্যামনগর বাস টার্মিনাল। সব জায়গায় পরিবহনের মাধ্যমে কবুতর পাঠাই। কবুতর ভিডিও কলে দেখতে পারবেন। ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিছি, 01400204582। আর এটা দেখছেন একটা করমোনা নর কবুতর, রেড কালারের। এই নরটা যদি কেউ নিতে চান তো এই নরটা নিতে পারবেন। এই নরটার দাম পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে নরটা নিতে পারবেন। আর এখানে দেখতেছেন একটা বুদাপেস্ট মাদি, বিবেক বুদাপেস্ট। এটা 9-10 পলকে চলে। এই মাদিটা হলো 9-10 পলকের একটা মাদি, অ্যাডাল্ট মাদি। জোড়া দিলে জোড়া নিবে ইনশাল্লাহ। তো এই মাদিটা যদি নিতে চান তো দেখেন মাদিটার কালার কোয়ালিটি একদম কালো, বুকের নিচে সাদা, বিবেক বুদাপেস্ট। এই মাদিটার দাম পড়বে মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা পড়বে। এখানে দেখতেছেন এক পেয়ার দোয়েল লক্কা স্যাডেল, রেড স্যাডেল। এই রেড স্যাডেল দোয়েল লক্কা পেয়ারটা যদি নিতে চান, এটা হলো 2-3 পালকের একটা পেয়ার। এটা হলো 2-3 পালক চলে। তো যাদের প্রয়োজন হবে তারা এই পেয়ারটা নিতে পারবেন যদি পছন্দ হয়। আর একটা কথাই বলে দেয়, এই যে ডান সাইডের পেয়ারটার একটা লেজ এর পাখনা ভেঙে গেছে, এই জন্য রক্ত বাইর হয়েছে, ওখানে পাখনা উঠে গেছে। এটার দাম পড়ে 2500 টাকা। এখানে দেখতেছেন এক পেয়ার রেসার, এটাও সাদা আর হোমোজেনিয়াস জোড়া নিচে।
দেখছেন এক পেয়ার রেসার, সেটা হলো মাদিটা হোয়াইট, আমি ধরে রাখছি, আর নরটা হলো হোমোজিনিয়াস।
নরটা হলো হোমোজেনিয়াস আর মাদিটা হলো সাদা।
এই যে নরটা হোমোজিনিয়াস কালার, আমি ছেড়ে দিলাম পেয়ারটা, মাশাআল্লাহ।
যে ব্রিডিং করতে চাই, নরটা পাগলা নর। এই জোড়াটা যদি কেউ নিতে চান, এই জোড়াটার দাম পড়বে মাত্র 1600 টাকা।
যাদের প্রয়োজন হবে তারা নিতে পারবেন, এটা পোস্টারও করাইতে পারবেন বা উড়াইতেও পারবেন।
মাত্র 1600 টাকা। যে দামগুলো দিচ্ছি সবগুলোই একদম, কেউ দামাদামি করবেন না।
এই হলো নরটা হোমোজিনিয়াস, মাদিটা হলো হোয়াইট। মাদিটা মাত্র 8-9 পালকে চলে, আর নরটা কিন্তু রানিং।
এটার দাম পড়বে একদম 1600 টাকা।
এইভাবে জোড়া দেওয়া হয়েছে পোস্টার করানোর জন্য।
হোমোজিনিয়াস আর হোয়াইট রেসার জোড়াটা।
আপনারা পোস্ট
আর এখানে দেখছেন সবজি রেসারের একটা জোড়া, এটা রানিং একটা পেয়ার।
দেখছেন এক পেয়ার রেসার বিগ সাইজের, মাশাআল্লাহ।
যাদের প্রয়োজন হবে তারা নিতে পারবেন এই পেয়ারটা।
পোস্টার করার জন্য খুব ভালো হবে এই একটা পোস্টার, মাশাআল্লাহ।
এটা একদম রানিং পেয়ার। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা। যাদের প্রয়োজন হবে তারা নিতে পারবেন। বিগ সাইজের একটা পেয়ার।
একের একটা পোস্টার, যাদের প্রয়োজন হয় তারা নেবেন এই পোস্টার পেয়ারটা।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা। আর বরাবরের মতো আমার লোকেশন সাতক্ষীরা জেলা, শ্যামনগর থানা, শ্যামনগর সদর আমার বাসা।
সামনেরটা হলো নর আর পিছনেরটা হলো মাদি।
আর এখানে দেখতেছেন এক পেয়ার কিং মাক্সি, মাক্সি একটা কিং দেখতেছেন, মাশাল্লাহ সাইজ অনেক বড়। আর দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। একদম মাক্সি কিং, সামনেরটা নর, পিছেরটা মাদি, আর একদম রানিং একটা পেয়ার, মাশাল্লাহ। পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকা দিয়ে।
দেখেন পেয়ারটা, আমি একটু বেশি করে ভিডিও করে দেখাই। দেখেন, প্রয়োজন হলে পেয়ারটা নিয়েন মাত্র 2500 টাকা দিয়ে, আর ডেলিভারি চার্জ দিতে হবে। আর এখানে দেখতেছেন দামাসিন, দামাসিনের দুইটা মাদি কবুতর, এটা হলো দুইটাই রানিং মাদি। যাদের প্রয়োজন হবে তারা এই রানিং মাদি দুইটা নিতে পারবেন। আর যদি বলেন জোড়া লাগবে কারো, তো জোড়া দিতে পারবো, আমার কাছে আরও জোড়া আছে, 5টা 6টা জোড়া আছে। যাদের প্রয়োজন তারা জোড়া নিতে পারবেন। সিঙ্গেল নর চাইলে নিতে পারবেন, মাদি চাইলেও নিতে পারবেন। তো এই দুইটা মাদি দাম পড়বে মাত্র 1400 টাকা করে পিস, 1400 টাকা করে পিস পড়বে দামাসিনের এই মাদি দুইটা। আর এখানে দেখতেছেন আরেক পেয়ার কিং, এটা হলো ব্ল্যাক কালার, কালো কালারের, সামনে ট্যাগ করা, এটা হলো মাদি, আর পিছে পাগলের মতো ডাকে, ওটা হলো নর। জাম্বু সাইজের একটা কিং, কালার কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। এই পেয়ারটা যদি কারো নিতে চান, প্রয়োজন হয়, ডিম বাচ্চা করাইবেন বাড়িতে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। তো এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। যাদের প্রয়োজন হয় তারা এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকার বিনিময়ে। দেখেন মাদিটার সামনে রিং করা, পায়ে একটা রিং আছে, আর নটটা হলো রিং নাই, কালো কালারের। আর এখানে দেখতেছেন আর্চ এঞ্জেল, এটা হলো ব্ল্যাক গোল্ড আর্চ এঞ্জেল, এটা হলো রানিং একটা পেয়ার। যাদের প্রয়োজন হবে তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2500 টাকা। 2500 টাকা হলে আপনারা এই আর্চ এঞ্জেলের পেয়ারটা নিতে পারবেন মাশাল্লাহ। কালার কোয়ালিটি দেখেন, আর একদম 100% রানিং একটা কবুতর। যাদের প্রয়োজন হবে তারা নিতে পারবেন। বরাবরের মতো আমার লোকেশন আবারও বলে দেই, সাতক্ষীরা জেলা, শ্যামনগর বাস টার্মিনাল। আর এখান থেকে আমার ফেসবুকের মাধ্যমে কবুতর বেশি বিক্রি করা হয়। আর এখানে দেখতেছেন আরেক পেয়ার কিং, এটা হলো অ্যান্ডালুজিয়ান, নটটা টাকাটাকি করে, মাদিটাও অ্যান্ডালুজিয়ান, দুইটাই অ্যান্ডালুজিয়ান কিং, একদম রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। যাদের প্রয়োজন হবে তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3000 টাকা। 3000 টাকা হলে নিতে পারবেন এই পেয়ারটা, একদম কম দামে দিয়ে দিলাম কবুতরগুলো আজকে। দেখেন 3000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, অ্যান্ডালুজিয়ান এই কিংটা জোড়াটা মাত্র 3000 টাকা। আর এখানে দেখতেছেন ব্লু বার্লেস একটা রেসার মাদি কবুতর, অনেকের নর পড়ে আছে, মাদি নাই। তো কারো যদি নর দিতে চান দিতে পারেন, আর যদি মাদি নিতে চান তাহলে নিতে পারবেন। মাদিটার দাম পড়বে মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা, 200 টাকা বাদ দিয়ে দিলাম, মাত্র 1500 টাকা পড়বে মাদিটা। যাদের প্রয়োজন তারা এই মাদিটা নিতে পারবেন মাত্র 1500 টাকার বিনিময়ে, ব্লু বার্লেস রেসার মাদি। আর এখানে দেখতেছেন লাস্ট একটা পেয়ার, এটা হলো ফ্রীলব্যাক, স্যাডেল ফ্রীলব্যাক, এটা হলো মাদিরা ডিম নিয়ে বসা, হলুদ ইয়েলো কালার, আর নরটা হলো লাল। যাদের প্রয়োজন হবে তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 6000 টাকা। এটা হলো লাল কালারের নর আর মাদিটা হলো হলুদ। যাদের প্রয়োজন হবে তারা এই পেয়ারটা নিতে পারবেন। একদম 100% রানিং একটা পেয়ার। আর ওরাই ডিম নিয়ে বসে আছে, দেখতেছেন, নিজেই ডিম।